তো গাইজ শুভ সকাল and welcome back to my channel and welcome back to my new vlog. Guys পুরোপুরি সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। বিষয় বলতে তোমার ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা বুঝে গেছো মানে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমার ভাগ্নের মানে বিয়ের উপলক্ষে স্পেশাল ভ্লগ। আর পুরোপুরি রেডি হয়ে গেছি। আর ভীষণভাবে গরম পড়ছে, দেখতে পাচ্ছ একদম পুরো একদম ঘেমে গেছি। তো এটাই স্বাভাবিক যেহেতু গরম পড়ছে। তো যাই হোক, ঘড়ির সময়টা বলে দিই তোমাদেরকে। এই মুহূর্তে তোমার 12টা বেজে 46 মিনিট হয়ে গেছে। আর এখান থেকে কিছুটা পথ হেঁটে যেতে হবে, কারণ ভাগ্নের বাড়িতে মানে হয়তো 5 মিনিট মতো লাগবে হেঁটে যেতে। তারপর ওখানে গিয়ে বাকিটা দেখা হচ্ছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, আর সাথে থেকো। আর চলো যাওয়া যাক। ওকে,
বাড়ি থেকে পায়ে হেঁটে পৌঁছে গেলাম ভাগ্নের বাড়িতে। আর এই গাড়িগুলো আমাদের জন্য অপেক্ষা করছে।
গাইস অবশেষে ফাইনালি পৌঁছে গেলাম ভাগ্নের বাড়িতে। আর ওদিকে দেখতে পাচ্ছ সব গাড়ি লাগিয়ে দিয়েছে।
ভিডিও শুট করছি, আর ওইদিকে আমাদের জামাই এসে দেখে গেল, তো লজ্জা পেয়ে গেছে আর। তারপর অবশেষে বন্ধুরা আমরা সবাই মিলে গাড়িতে চেপে নিলাম। আর ওইদিকে শামীম DSLR নিয়ে ফটোশুট করছে। তারপরে বন্ধুরা আমরা এমন একটা সুন্দর লোকেশনে দাঁড়িয়ে গেলাম, মানে আমাদের সমস্ত গাড়ি একসঙ্গে দাঁড়ার জন্য বা একসঙ্গে যাওয়ার জন্য জায়গাটা বেশ অসাধারণ ছিল। আর এখানে কিছু ফটোশুট করলাম আমরা সবাই মিলে।
বন্ধুরা আমরা বাড়ি থেকে প্রায় অলমোস্ট 3 থেকে 4 কিলোমিটার মতো আমরা চলে এসেছি। আমাদের রয়েছে চাতরা মাঠে। আর এখানে আমাদের হচ্ছে মানে 5 মিনিটের মতো বিরতি, কারণ এখনও দুটো গাড়ি বাকি আছে আর কি। তো ওই গাড়ির জন্য আমরা ওয়েট করছি। আর ওর তো দেখতে পাচ্ছ সবাই রেস্ট করছে, আর এবং DSLR camera নিয়ে আসা হয়েছে, তার জন্য ওরা সব ফটোশ্যুট করছে। তোমার সামনের জন্য আমরা ফটোশ্যুট করে ফেলেছি, আর কিছুটা ফুটেজ দিলাম আর কি। তো স্বামী আমাদের DSLR camera নিয়ে আসছে, তো ভাবছি এখান থেকে ভিডিওর থাম্বনেইলটা তুলবো, যদি মানে ভালো হয় তবে আর কি। তো ট্রাই করে দেখা যেতেই পারে। তো ক্যামেরা নিচ্ছে আমাদের ভাই তো, হ্যাঁ চাচা তো।
আর ওদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ক্যামেরাম্যানটা আসলে কি, ওইদিকে শামীমের রিকোয়েস্টে একটা ফটো তুলে দেওয়ার চেষ্টা করছে আর কি।
তো বন্ধুরা অবশেষে ফাইনালি আমরা এন্টার করে গেছি আমাদের বিয়ে বাড়িতে। আর ঘড়ির সময়টা বলে দিই তোমাদেরকে, এই মুহূর্তে বাজছে তোমার 1টা বেজে 58 মিনিট। আর আমাদের আসতে প্রায় 40 মিনিট মতো সময় লেগেছে আর কি। আর আমাদের যত গাড়িগুলো ছিল সেগুলো সমস্ত গাড়ি পার্কিং করে দিয়েছে অলরেডি। ওদিকটাও কিছু আছে এবং এদিকেও আছে। তো চলো বিয়ে বাড়ি প্রবেশ করে তারপরে বাকিটা দেখা হচ্ছে।
তারপরে বন্ধুরা আমাদের যেখানে বসার জায়গা করে দেওয়া হয়েছিল, আমরা সবাই মিলে রীতিরকমভাবে আমরা চেয়ার নিয়ে বসে গেলাম। তারপরে আমাদের টিফিন দেওয়া হলো। তারপর বন্ধুরা আমরা পানি এবং টিফিন বিরতি নিয়ে তারপরে আমরা একটু জায়গাটা এক্সপ্লোর করার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা আমাদের টিফিন খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট হলো, দিয়ে আমরা আবার গ্রামে একটু ঘুরতে বের হলাম। আর ওরা ফটোশুট করছে। কি বলছো বলো? তো বন্ধুরা আমাদের বিয়ের বাড়ির মধ্যাহ্নভোজ, আমাদের খাওয়া দাওয়া সেটা সম্পূর্ণভাবে আমরা কমপ্লিট করে ফেলেছি। আর প্রায় আমরা অনেকটা দূর বিয়ে বাড়ি থেকে হেঁটেও চলে এসেছি, কারণ ওইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান বাড়ি। আর আমরা এই রাস্তা দিয়ে সোজা মানে এইদিকে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, কারণ ভীষণভাবে গরম পড়ছে। আর এখানে এসে দেখছি ভালোই মোটামুটি তোমার বাতাস বইছে, এটাই আর কি। আর ওদিকে দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে মানে সূর্যটা আর কিছুক্ষণ পর, এখন সময় আছে যদিও অস্ত চলে যাবে। আর এত অসাধারণ একদম সবুজ পাটের ক্ষেত, একদম অসাধারণ লাগছে। আর এই মুহূর্তটা তোমাদেরকে শেয়ার করছি। আর কিছুটা সিনেমাটিক শট তোলার চেষ্টা করছি, মানে যতটা পারবো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো ভাবছি আমরা ওইখানটায় মানে ওই পুলটার ওখানে কিছুটা সময় বসবো, মানে এখানকার বাতাসটাই এনজয় করব, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সিনেমাটিক শটটাই এনজয় করো। অসাধারণ একটা সুন্দর একটা জায়গা, তার সাথে এত সুন্দর সবুজ ক্ষেত আর ওই তো একটা খেজুর গাছ, মানে পুরো একাকিত্বভাবে জীবনযাপন করছে। তো বন্ধুরা এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, আর বসে থাকার পর ঠান্ডা ফান্ডা খাওয়া হলো। এখন গাড়িতে করে চলে যাব। ওদিকে নিয়ে যেতে হবে না গাড়ি, তো সবাই আসো। তো বন্ধুরা গাড়িতে আমরা করে ফেলেছি, এখন বাড়ি চলে যাব।
বন্ধুরা, ঘড়ির সময় অলমোস্ট 5টা বেজে 47 মিনিট, আর আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম আমাদের ভাগ্নের বাড়িতে। আর এখান থেকে বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে মানে ভিডিওটা এন্ড করে দেবো। কোথায়? বন্ধুরা, বাড়ি এলাম, আর বাড়ি এসে ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ এতটা গরম পড়ছিল। বাড়ি এসে জামা কাপড়গুলো এ দেখো দেখতে পাচ্ছ, জামা কাপড়গুলো সমস্ত পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর গোসল করে এই মুহূর্তে বাড়িতে ঢুকছি। আর ঘড়িতে বাজছে তোমার এখন 7টা বেজে 4 মিনিট। আর বেশ গোসল করে একটু ফ্রেশ হয়ে বেশ ভালো লাগছে। তো আজকে ভ্লগটা এতটুকুই রাখলাম, মানে যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর কেমন লাগছে তোমাদের মতামতটা একটু কমেন্ট করে জানাতে পারো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সুরক্ষিত থেকো। Okay, love you all. Shubho Sandhya, good night.